মানুষের বিজয়ের উল্লাস। খিলক্ষেত থানা সামনে খিলক্ষেত থানা আগুন লাগাই দিছে। এখানে বিজয়ের উল্লাস চলছে, মানুষ হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ রাস্তাঘাটে ভরপুর বিজয়ের উল্লাস করছে এবং প্রতিটি গাড়ি চেক করা হচ্ছে যাতে কেউ যেন দেশ ছেড়ে পালাইতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন, ও মাই গড, অনেক পোলাপান, হাজার হাজার পোলাপান বিজয়ের উল্লাস করিতেছে তারা সবাই, বিজয়ের উল্লাস। হ্যাঁ, পাল্লা আগুন লাগাই দিচ্ছে খিলক্ষেত থানার অপোজিট সাইডে। দেখেন, oh my god, oh my goodness, এখানে মনে হয় কোনো একটা গাড়িতে আগুন লাগাই দিচ্ছে। বাংলার আকাশ আবার কালো ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে গেল, দাউ দাউ করে আগুন জ্বলছে। দেখেন এভাবে কালো ধোঁয়া উঠতেছে অনেক জায়গায়, কিন্তু অনেকে বুঝতেছে না, আগুন লাগাই দিচ্ছে। এবং যত জায়গায় শেখ হাসিনার ছবি আছে সব কিছু ভাঙচুর করে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের সব কিছু ভাঙচুর করা হচ্ছে। রাস্তার ধারে যত কিছু ব্যানার আছে আওয়ামী লীগের সব কিছু ভাঙচুর করা দিয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে সব কিছু। আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখতে চায় না বাংলার মানুষ, এই আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখতে চায় না। তারা এতটাই নির্যাতিত নির্যাতন করেছে আমাদের উপর, সাধারণ জনগণের উপর। এই পাশটা আপনারা দেখেন খিলক্ষেত থানা, দেখবেন পাশেই খিলক্ষেত থানা। খিলক্ষেত থানায় আগুন লাগছে, এখনো আগুন জ্বলতেছে দাউ দাউ করে, কিন্তু এখানে এখনো কোনো ফায়ার সার্ভিস বা কোনো গাড়ি আসতে পারেনি। দেখেন এখনো কোনো গাড়ি টাড়ি আসেনি, কিন্তু আগুন জ্বলছে ভিতরে, ভয়াবহ অবস্থা। বাংলাদেশ স্বাধীন হোক, বাংলার মানুষ মুক্তি পাক। থানার সামনে আগুন, খিলক্ষেত থানা।
পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে, কোনো গাড়ি এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। অনেক কঠিন অবস্থা। মানুষ এই সরকারের প্রতি এতটা অত্যাচারিত হয়েছে, বঞ্চিত হয়েছে, তাদের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা পায়নি ফিরে। প্রতিটি গাড়ি চেক চেক করে দেওয়া হচ্ছে। যারা এয়ারপোর্ট থেকে বিমানবন্দরে পালা যেতে চাচ্ছে, দেশ ছেড়ে যেতে চাচ্ছে, তাদের গাড়িগুলো চেক করা হচ্ছে। হ্যাঁ, এত পরিমাণ মানুষ নেমে গেছে রাস্তায়।